আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের সামনে আলোচনা করব বারোই রবিউল আউয়াল উপলক্ষে কয়টি রোজা রাখবেন এবং কি আমল করবেন। রবিউল আউয়াল হল ইসলামী বর্ষপঞ্জির তৃতীয় মাস। এটি অন্যান্য মাস থেকে বেশি গুরুত্ব বহন করে, কেননা ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন এবং এই মাসেই তিনি ইন্তেকাল করেছেন। এ কারণে মুসলমানদের কাছে এই মাসের গুরুত্ব অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের কারণে যেমন এই মাসের ফজিলত বেড়েছে, ঠিক তেমনই ফজিলত বেড়েছে সোমবার দিনেরও। হাদিস শরীফে এসেছে, আবু কাতাদা আনসারী রহমতুল্লাহ থেকে বর্ণিত, সোমবারের রোজা সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, আর এই দিনেই আমাকে রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছে এবং এই দিনেই আমার ওপর প্রথম ওহী নাজিল করা হয়েছে। মুসলিম এক হাজার একশো বাষট্টি এবং আবু দাউদের দুই হাজার চারশো ছাব্বিশ নম্বর একটি হাদিস। এ হাদিস থেকে বোঝা যায় এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম ও তার ওপর ওহী নাজিলের শুকরিয়া আদায় স্বরূপ রোজা রেখেছেন। অর্থাৎ আপনারাও যদি এই দিনে রোজা রাখেন তাহলে সেটি নবীর সুন্নাত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। তাই বলা যায় এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল হলো রোজা রাখা। এখন প্রশ্ন হলো, সিয়াম বা রোজার বাদে এই দিনে কি আর কোনো ইবাদত আছে? কোরআন হাদিসে এই মাসের জন্য আলাদা কোনো আমলের বর্ণনা পাওয়া যায় না। তাই নিজেদের পক্ষ থেকে কোনো ধরনের আমলের বর্ণনা দেওয়া শরিয়াতে বাড়াবাড়ি এবং হারাম কাজ। তাই বলা যায় এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রোজা রাখা। তবে নবীজির সিরাত আলোচনা করা একটি বড় ইবাদত, এমনকি এটি ইমানেরও অংশ বটে। নবীজির জন্মের ঘটনার থেকেও গুরুত্বপূর্ণ হল তার জীবন আদর্শ অনুসরণ করা। জন্মের বিষয়টি একান্তই তার ব্যক্তিগত, কিন্তু তার সিরাত বা জীবন আদর্শ সব যুগের সব মানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য। আর নবী প্রেমের প্রথম শর্তই হল নবীর প্রতি অনুগত্য প্রকাশ করা। বাস্তব জীবনে এর প্রতিফলন না ঘটলে নবী প্রেম দাবি অর্থহীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, শৈশব, নবী হিসাবে প্রেরণ, ইবাদত, আখলাক, চরিত্র, নীতি নৈতিকতা, ঘুম জাগরণ সহ যাবতীয় চালচলন ইত্যাদি মুসলিম উম্মার সামনে উপস্থাপন করা। এগুলো সামনে রেখে আলোচনা সভার আয়োজন করা অবশ্যই ভালো এবং প্রশংসনীয় কাজ। রবিউল আউয়াল মাসে ইসলাম সমর্থন করে না এমন কাজে নামেতে এগুলো করা যেতে পারে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকাল দিবস কামনা করে তাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ।
সূরা আল আহজাব এর একুশ নম্বর আয়াত। এছাড়াও প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আয়ামে বীজের তিনটি রোজা রাখার কথা হাদিসে এসেছে, এর প্রতি যত্নশীল হওয়া যেতে পারে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটি করে সিয়াম পালন সারা বছর ধরে সিয়াম পালনের সমান। বুখারী শরীফের এক হাজার একশো উনষাট এবং এক হাজার নয়শো পঁচাত্তর নম্বর একটি হাদিস। এছাড়া প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার অভ্যাস করা, কেননা অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখার বিষয়ে বলেছেন, বৃহস্পতিবার ও সোমবারে আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়, তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসিয়া শরীফের দুই হাজার তিনশো আটান্ন নম্বর একটি হাদিস। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন আমরা এই দিনটিতে সবাই রোজা রাখি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শগুলো আলোচনা করি এবং জানার চেষ্টা করি, কেননা এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে বলা যায়। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো প্রথমত রোজা রাখা, এবং যদি এর বাইরেও আপনারা কিছু করতে চান তাহলে সেটি হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তার জীবনীগুলো জানা এবং আলোচনা করা। আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিনিসগুলো করার এবং মানার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।